গুড মর্নিং বন্ধুরা, আমি আবার ফিরে আসলাম ডেইলি শিলচরে। ডেইলি শিলচরের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার বন্ধুরা, এবং ডেইলি শিলচরে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকেও আবার আমি আপনাদের জন্য সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসলাম। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন, কারণ আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে হলো শুক্রবার 19 জুলাই 2024। বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, মুসলিম বিবাহ ডিভোর্স আইন বাতিলে সিলমোহর মন্ত্রিসভার, বাল্যবিবাহ রোধে বড় পদক্ষেপ দাবি মুখ্যমন্ত্রীর। বাল্যবিবাহ রোধে এক বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। 1935 সালের মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করে আগেই অর্ডিন্যান্স জারি করেছে সরকার। এবার আগামী বিধানসভার অধিবেশনেই এই আইন বাতিল করতে বিল আনা হবে। রাজ্যে বাল্যবিবাহ রোধে বৃহস্পতিবার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিসভা। অবশ্য মুসলিম বিয়ের জন্য পৃথক আইন আনবে সরকার। এদিন মন্ত্রিসভার বৈঠকের পর এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এদিন অসম রিপিলিং বিল 2024-এ অনুমোদন জানিয়েছে মন্ত্রিসভা। উল্লেখ্য, গত 23 ফেব্রুয়ারি একটি অর্ডিন্যান্স জারি করে এই আইন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। উত্তরপ্রদেশের গুন্ডায় চণ্ডীগড় থেকে অসমের ডিব্রুগড়গামী এক্সপ্রেসের লাইনচ্যুত কামরা ঘিরে স্থানীয় বাসিন্দাদের ভিড়, চলছে উদ্ধার কাজ। উত্তরপ্রদেশে গুন্ডায় বেলাইন ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনাগ্রস্ত 12 কামরা, মৃত 4। ফের ট্রেন দুর্ঘটনায় মৃত্যুর ঘটনা ঘটল। এবার ঘটনাস্থল উত্তরপ্রদেশের গুন্ডা। বৃহস্পতিবার দুপুরে ডিব্রুগড় এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়লে 10-12টি কামরা লাইনচ্যুত হয়। তাতেই মৃত্যু হয়েছে 4 যাত্রীর, আহত হয়েছেন অন্তত 20 জন। বৃহস্পতিবার চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেস দুপুর 2:30 নাগাদ গুন্ডা ও মনকাপুরের মধ্যে থাকা জিলাই স্টেশনের কাছে দুর্ঘটনার মুখে পড়ে। হঠাৎই ট্রেন যাত্রীরা বিকট আওয়াজ শুনতে পান। এরপরই লাইনচ্যুত হয় একাধিক এসি কামরা সহ 10-12টি বগি। আতঙ্কে ট্রেন থেকে লাইনে লাইনে নেমে আসেন যাত্রীরা। তবে কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা স্পষ্ট হয়নি। খবর পাওয়ার পরেই সেখানে পৌঁছে যায় উদ্ধারকারী দল। দুদিনের সফরে আজ বরাকে মন্ত্রী পীযূষ। দুদিনের বরাক উপত্যকা সফরে শুক্রবার আসছেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। এদিন দুপুর 1:30 নাগাদ শিলচর বিমানবন্দরে নেমেই সরাসরি সড়কপথে তিনি যাবেন শালচাপড়া টুকরগ্রামে। সাম্প্রতিককালে বন্যায় টুকরগ্রামে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েন স্থানীয় মানুষ। প্রথমেই বাঁধটি পরিদর্শন করে মন্ত্রী হাজারিকা যাবেন হাইলাকান্দি জেলায়। সেখান থেকে তিনি যাবেন করিমগঞ্জ জেলায়। পাথারকান্দি এলাকায় বাঁধ পরিদর্শন করে রাতেই মন্ত্রী ফিরবেন শিলচরে। বরাকের ক্ষিপ্রতর উন্নয়নের লক্ষ্য মাসে দুজন করে মন্ত্রীর সফর।
স্বাধীনোত্তর অসমে এই প্রথম বরাকের উন্নয়নে অগ্রাধিকার মুখ্যমন্ত্রীর। স্বাধীনতার পর থেকে পিছিয়ে থাকা বরাকের ক্ষিপ্রতর উন্নয়নে এবার তৎপর হল হিমন্তের সরকার। এখন থেকে প্রত্যেক মাসে দুজন করে মন্ত্রী বরাক সফরে যাবেন। 3 দিন ধরে সেখানে থেকে নিজের বিভাগ ছাড়া সব বিভাগের কাজকর্ম কীভাবে চলছে খতিয়ে দেখবেন সেটা। সরকারের চলতি উন্নয়নমূলক প্রকল্পগুলির কাজে গতি আনার চেষ্টা করবেন। বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। মন্ত্রিসভার সিদ্ধান্ত, সিএনজির ওপর ভ্যাট 14.5% থেকে কমে 5%। ক্যান্সার হাসপাতালের জন্য অসম ক্যান্সার কেয়ার সোসাইটিকে আরও 200 কোটি টাকা মঞ্জুর। প্রধানমন্ত্রীর জন্য আরোগ্য যোজনা এবং মুখ্যমন্ত্রীর জন্য আরোগ্য যোজনা প্রকল্প চালিয়ে নিতে অটল অমৃত সোসাইটিকে 375 কোটি টাকা প্রদানে মঞ্জুরি। বড়োল্যান্ড এলাকার উন্নয়নে বড়োল্যান্ড স্বশাসিত পরিষদকে 401.50 কোটি টাকা। কোটা আন্দোলনে রক্তস্নাত বাংলাদেশ। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বিক্ষোভকারী ছাত্রদের ডাকা কমপ্লিট শাটডাউনে বৃহস্পতিবার কার্যত স্তব্ধ বাংলাদেশ। পুলিশ ও শাসক দলের সমর্থকদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে আরও 17 জন নিহত হয়েছেন। মৃতদের 11 জনই ঢাকার বিভিন্ন এলাকায় প্রাণ হারিয়েছেন। মৃত্যু আরও 17 বিক্ষোভকারীর। বাকিরা ঢাকায়, অদূরে সাভার, চট্টগ্রাম, নরসিংদী ও মাদারীপুরে নিহত হয়েছেন। সংঘর্ষের আবহে নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এর আগে মঙ্গলবার ছাত্র সংঘর্ষে 6 জন শিক্ষার্থী নিহত হন। এ নিয়ে মৃত্যুর সংখ্যা বেড়ে গেল 23। বৃহস্পতিবার গুলিবিদ্ধ হয়ে মৃত হয়েছে ঢাকার উত্তরায় নর্দার্ন বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর। ঘরের বাইরে বেরোবেন না, অগ্নিগর্ভ বাংলাদেশ, ভারতীয় নাগরিকদের সতর্কবার্তা। বাড়ির বাইরে বেরোবেন না, অগ্নিগর্ভ বাংলাদেশের নাগরিকদের এমনটাই সতর্কবার্তা জারি করল ভারতীয় হাই কমিশন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে উত্তাল বাংলাদেশ। সরকারের বিরুদ্ধে আন্দোলনে সামিল শয়ে শয়ে পড়ুয়া। বিক্ষোভে জ্বলছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। দেশে প্রতি মিনিটে 3টি বাল্যবিবাহের ঘটনা ঘটছে, প্রকাশ্য চাঞ্চল্যকর রিপোর্ট। রিপোর্টে দাবি করা হয়েছে, ভারতে প্রতি বছর প্রায় 16,22,257টি বাল্যবিবাহের ঘটনা ঘটে, অর্থাৎ দৈনিক 4000-এরও বেশি বাল্যবিবাহ হচ্ছে দেশে। দেশে ক্রমশ বাড়ছে রেল দুর্ঘটনার সংখ্যা। 10 বছরে দুর্ঘটনাগ্রস্ত 650 ট্রেন। দেশে ক্রমশ বাড়ছে রেল দুর্ঘটনা। বিশেষ করে গত 2 বছরে বেশ কয়েকটি ভয়াবহ রেল দুর্ঘটনার সাক্ষী থেকেছে দেশ। সেই সব দুর্ঘটনায় অসংখ্য প্রাণহানির ঘটনা ঘটেছে। পরিসংখ্যান বলেছে, রেল দুর্ঘটনায় ইউপিএ আমলে প্রাণ হারিয়েছেন 2453 জন, আহতের সংখ্যা 4486 জন। এনডিএ জামানায় মৃত্যুর সংখ্যাটি 800-র কাছে আর আহতের সংখ্যাটা 1600-র আশেপাশে। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো।